Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জানেন কি নারীরা পায়ের আঙুলে আংটি কেন পরেন? আসুন জেনে নেই বিস্তারিত। একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন যে অনেক নারী আছেন যারা পায়ের আঙুলে আংটি পরেন। তা দেখতে হয়তো আপনারা কেউ কেউ ভাবছেন এগুলো নেহাত ফ্যাশন করার জন্য পরেন, কিন্তু না, এগুলো কোনো সৌন্দর্য বৃদ্ধির জন্য নয়, না কোনো ধর্মীয় বিশ্বাস থেকেও নয়। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, তবে এই আংটি কেন তারা পরেন? পায়ে আংটি পরার কারণ কি? একটু গভীরে গেলে দেখা যাবে এই আংটি পরার পিছনে রয়েছে দারুণ একটা ব্যাপার। ভালো দিক হচ্ছে এতে নারীদের উপকারই হয়। কি সেটা? খেয়াল করলে দেখা যাবে পায়ের দ্বিতীয় আঙ্গুলে সাধারণত আংটি পরেন ভারতীয় নারীরা, কারণ এই আঙ্গুল থেকে একটি বিশেষ স্নায়ু গর্ভাশয় হয়ে সোজা হৃৎপিণ্ডে চলে যায়। ফলে এই পায়ে একটি আংটি গর্ভাশয়কে মজবুত করে, রক্ত চলাচল নিয়ন্ত্রিত করে, গর্ভাশয়কে রাখে সতেজ। এছাড়াও বলা হয় যে পায়ের এই আঙ্গুলে আংটি থাকলে ঋতুচক্র স্বাভাবিক থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।